ও মহিলা মা বোনেরা, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, কিন্তু কোন পোশাকগুলো কাপড়গুলো পরে নামাজ পড়লে নামাজ হয় না এই বিষয়টা জানলেন না। আল্লাহ রসুল বলেছেন এমন কিছু পোশাক আছে যেই পোশাক যেই কাপড় মহিলারা পরে কিয়ামতের আগ পর্যন্ত নামাজ পড়লে এই নামাজ আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। ও মহিলা মা বোনেরা, এরকম নামাজ পড়লে আপনার নামাজ আপনাকে জাহান্নামে নিবে। তাই জানতে হবে মহিলাদের কোন কাপড়গুলো পরে নামাজ পড়া নিষিদ্ধ, হারাম এবং নামাজ পড়লে কবুল হয় না, এবং কোন পোশাকগুলো পরে নামাজ পড়ার জন্যে আল্লাহ রসুল বলেছেন এবং নামাজের নিয়ম কানুনটা সুন্দর করে কোন পোশাকগুলো পরলে সবচেয়ে ভালো হয় আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, কত সময় তো জীবনে নষ্ট করেছেন তাই না? অথচ নামাজের মধ্যে কোন পোশাকগুলো পরা যাবে না, আপনাদের নামাজের মধ্যে আপনাদের দেহ, চুল, মুখ এবং হাত পা কিভাবে রাখবেন যাতে করে পর্দার মধ্যে থাকে, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ করে আপনারা দেখবেন না, ভিডিওটা সুন্দর করে দেখতে থাকুন। আমি আপনাদেরকে বলে দেই ইনশাআল্লাহ। আপনারা নামাজকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। কত সুন্দর করে আপনি চলাফেরা করেন ঢেকে, কিন্তু নামাজ পড়ার সময় আপনি এমন পোশাক পরলেন এ পোশাকে নামাজই হয় না। তাই জানতে হবে কোন পোশাকগুলো পরবেন না কখনো। কারণ আমি আর আপনি মুসলমান, আমাদের সবচেয়ে বড় আবাদত হচ্ছে ইসলাম ধর্মের মধ্যে নামাজ। এই নামাজটা মনের মতো করে সুন্দর করে আমরা পড়তে হবে। তাই চলুন মহিলা মা বোনেরা, অনুরোধ করব মনোযোগ দিয়ে শুনতে হবে। এক নম্বরে মহিলা মা বোনেরা শাড়ি কাপড় পরে কখনো নামাজ পড়বেন না। শাড়ি কাপড় পরলে আপনার পেট, পিঠ এবং হাতের এদিক দিয়ে কোনো বের হয়ে যায়। আপনি শাড়ি কাপড় পরে নামাজ পড়েন না, শাড়ি কাপড় পরলে আপনার পর্দার লঙ্ঘন হয়। কাপড় আর কি, যে শাড়ি কাপড় পরে নামাজ পড়ে অনেকে, এগুলো কখনো পরবেন না। নামাজের পোশাক আছে, আমি বলবো নবীজি কোন ধরনের পোশাক পরে নামাজের কথা বলেছেন। একটি চুল যদি বের হয়ে যায় আপনাদের নামাজের মধ্যে, আপনাদের নামাজ হবে না। হাদিসের মধ্যে নবীজি বলেছেন সাবধান। তাহলে এক নম্বরে শাড়ি কাপড় পইরা কখনো নামাজ পড়েন না। শাড়ি কাপড় পরলে পেট পিঠ বের হয়ে যায় নামাজের সাজদার মধ্যে গেলে, নামাজের মধ্যে দাঁড়ালে। এভাবেও আমি মহিলা মা বোনদেরকে বলবো শাড়ি কাপড়টার বাদ দিয়া দেন, আপনি কামিজ পরেন, আমি বলে দেব কোন ধরনের পোশাক পরবেন, শাড়ি কাপড়টা বাদ দিয়া দেন।
বেপর্দা। আপনি বেপর্দায় চললে নামাজের বাহিরেও তো জাহান্নামে যাবেন পরপুরুষ দেখলে। একজন মহিলা মা বোনদেরকে সর্বদাই ঢেকে চলতে হবে, মাথার তালু থেকে পায়ের একেবারে তালু পর্যন্ত একেবারে ঢেকে চলতে হবে। তাই আপনাদেরকে বলবো শাড়ি কাপড়টাকে বাদ দিয়ে দেন, এই কাপড়ে নামাজ পড়লে নামাজ হয় না। দুই নাম্বারে ও মহিলা মা বোনেরা, এমন পাতলা কাপড় পরছেন ভিতরের আপনার জামা কাপড় পর্যন্ত দেখা যায়, অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, পাতলা সিল্কের ওড়না পরেছেন আপনি, রেশমি বা পাতলা জাতীয় পোশাক পরে আপনি নামাজ পড়লে আপনার কিয়ামতের আগ পর্যন্ত আপনার নামাজ হবে না। নামাজের জন্য আপনি মোটা ওড়না বা চাদর যেটাই হোক আপনাকে পরিধান করতে হবে। তাহলে এক নম্বরে শাড়ি কাপড় পরে নামাজ পড়লে নামাজ হয় না, বেপরদায় থাকলে নামাজ হবে না। দুই নম্বরে একেবারে পাতলা ওড়না পরে পাতলা জামা পরে নামাজ পড়লে নামাজ হবে না, একটু হালকা মোটা হতে হবে যাতে করে আপনার ভিতরের কোনো কিছু না দেখা যায়, হাত কোনো কিছু না দেখা যায়, পাতলা পরবেন না। তিন নম্বরে ও মহিলা মা বোনেরা, অনেকে আছেন আপনারা টাইট ফাইট পোশাক পরেন, একেবারে টাইট পোশাক, স্কিন টাইলস যেটাকে বলা হয়, টাইলস বলে, মানে সালোয়ার পরেছে মেয়েরা, দেখা যায় যে একেবারে চাপা টাইলস পরেছে, যেটা একেবারে শরীরের সঙ্গে লেগে থাকে। এরকম পোশাক পরেও আপনি নামাজ পড়বেন না, আপনার নামাজ হয় না। আপনি যদি ঢিলেঢালা পোশাক না পরেন আপনার নামাজ হবে না। অতএব আপনি একেবারে টাইলস অথবা গেঞ্জি পরলেন, কোনো কিছু পরলেন, জামা পরলেন, একেবারে টাইট জামা কাপড়, আপনি এরকম কাপড় পরে নামাজ পড়বেন না। নামাজের বাহির থেকে আপনার অঙ্গ প্রত্যঙ্গ বের হয়ে যাবে এবং আপনি বেপরদায় নামাজ পড়লেন। এই তিন ধরনের পোশাক পরে নামাজ পড়লে নামাজ হয় না, আবারও বলছি। এবং তারপরে কিভাবে দাঁড়াবেন নামাজের মধ্যে সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এক হচ্ছে শাড়ি কাপড় পরে নামাজ পড়লে নামাজ হয় না, আপনার বেপরদায় থাকলেন। দুই নাম্বার হচ্ছে পাতলা ওড়না পরে আপনি নামাজ পড়বেন না, পাতলা কাপড় পরিধান করে। তিন নাম্বারে আপনি চিকন স্কিনের সঙ্গে মিশে থাকে শরীরের সঙ্গে, এত টাইট ফাইট জামা পরে আপনি নামাজ পড়বেন না। এখন একটি বিষয় হচ্ছে, যদি কপালের কাছে কিছু চুল বেরিয়ে যায় তাহলে আপনাদের নামাজগুলো হবে না। এখন আপনাদেরকে বলবো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যা যার ব্যতিক্রম হলে নামাজ আপনাদের কোনো রকমে হবে না, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। পোশাক তো এগুলো পরবেন না, এখন এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এক নম্বরে, যদি কপালের কিছু চুল বেরিয়ে যায় তাহলে আপনার নামাজ হবে না, অথবা বেরিয়ে থাকে নামাজ হবে না। আপনি নামাজের পূর্বে আপনি সুন্দর করে নামাজের জন্যে সুন্নতি পোশাক একেবারে হেজাব পরে সুন্দর করে আপনাকে চুলগুলো একেবারে ভিতরে রেখে দিতে হবে, একেবারে কপালের দিক দিয়ে যাতে একটা চুলও বের হয়ে না থাকে। একটা চুল যদি আপনাদের কপালের দিক দিয়ে বের হয়ে থাকে নামাজ পড়ার সময়, আপনাদের নামাজ হবে না, এবং নামাজের মধ্যে যদি বের হয়ে যায় আপনাদের নামাজ হবে না। দুই নাম্বার, কান একটা বা দুটো বেরিয়ে যায়। আপনার যদি কান যদি একটা বা দুইটা বেরিয়ে যায় আপনার নামাজ হবে না। আপনি নামাজ পড়তেছেন, এগুলো একেবারে সুন্দর করে হেজাব পরে আপনাকে কানটাও ঢেকে রাখতে হবে। এখন নামাজের মধ্যে আপনি সেজদায় গেছেন, আপনার কানটা বের হয়ে আসছে, আপনার নামাজ হবে না। সাবধান মহিলা মা বোনেরা, চুল তো বের হতে পারবেই না নামাজের মধ্যে, এবং কানও মহিলা মা বোনদের বেরোতে পারবে না, কানগুলো ঢেকে রাখতে হবে। তিন নাম্বার, কানের পাশে জুলফির চুল বেরিয়ে যায়। যদি আপনার কানের পাশে যে চুলগুলো আছে, এই চুলগুলো যদি বেরিয়ে যায় আপনাদের নামাজ হবে না। সাবধান ও মহিলা মা বোনেরা, জুলফি বলে এটাকে, যে এটাকে জুলফি বলে, এই জুলফির চুল আপনার যে এই চুলগুলো যাতে কখনো বের হয়ে না যায়, আপনি এভাবে সুন্দর করে হেজাবটা পরবেন যাতে চুলগুলো ভিতরে থাকে। একেবারে একটু চুল যদি বের হয়ে তাহলে আপনার নামাজ হবে না। কানের পাশে জুলফির চুল বেরিয়ে গেলেও নামাজ হয় না, তাই চুলগুলো সম্পূর্ণ ভিতরে রাখতে হবে ঢেকে। চার নাম্বারে পেছনের চুল বেরিয়ে যায়। যদি আপনার পিছনের দিক দিয়ে চুল বেরিয়ে যায়, দেখা যায় বা ছুটে যায়, বেরিয়ে যায় চুলগুলো, আপনার নামাজ হবে না। আপনি একেবারে সুন্দর পোশাক হেজাব পরে সুন্দরভাবে আপনি নামাজ পড়তে হবে। পিছনের চুল বাইরে হইলেও হবে না, সামনের চুল বাইরে হইলে নামাজ হবে না, এবং কানের কাছে চুলগুলো বের হইলেও নামাজ হবে না, কানগুলো যদি বের হয়ে যায় তাহলেও নামাজ হবে না। পাঁচ, থুতনির নিচে গলার কাছে কোনো অংশ বেরিয়ে যায়, সাবধান। থুতনির নিচে যদি আপনার গলার কাছে কোনো অংশ বেরিয়ে যায় আপনার নামাজ হবে না। একেবারে সুন্দর করে আপনাকে হেজাবটা পরতে হবে। একেবারে যদি আপনার গলার কাছে গলার নিচে কোনো অংশ এভাবে বের হয়ে যায় আপনার নামাজ হবে না। দেখছেন কি বলছে, থুতনির নিচে গলার কাছে কোনো অংশ বেরিয়ে গেলে নামাজ হয় না। ও মহিলা মা বোনরা লক্ষ্য রাখবেন এই বিষয়টা। ছয় নাম্বার, হাতের কাছে কিছু অংশ বেরিয়ে যায়। আপনি নামাজ পড়ার সময় আপনাকে কবজি ঢেকে একেবারে লম্বা চওড়া পোশাক পরতে হবে, যাতে করে আঙ্গুলের মধ্যে চলে আসে, যাতে আপনার হাত বেরিয়ে না যায়। হাত যদি আপনার বেরিয়ে যায়, হাত এভাবে, তাহলে এভাবে যদি হাত বেরিয়ে যায় আপনার নামাজ হবে না। তাই নামাজের মধ্যে আপনাকে একেবারে ঢেকে রাখতে হবে।
হাতের কাছে কিছু অংশ বেরিয়ে গেলে নামাজ হবে না। এবং সাত নম্বরে পেট বা পিঠের কাছে কিছু অংশ বেরিয়ে যায়, অর্থাৎ শুধু মুখমণ্ডল, হাতের কবজি ও পায়ের পাতা ছাড়া অন্য কোনো অংশ যদি নামাজের সময় বেরিয়ে যায় এবং এভাবে সারা জীবন নামাজ পড়লেও সে নামাজ আদায় হবে না, সে নারী নামাজি হিসাবে গণ্য হবে, বেনামাজি হিসাবে গণ্য হবে। সর্বাবস্থায় নারীদের পোশাক যেমন হবে। এখন আমি বলে দেব কোন ধরনের পোশাক আপনারা পরে নামাজ পড়বেন। তো কি বলেছে আলোচনাটায়, যদি আপনাদের পেট বের হয়ে যায় নামাজের মধ্যে, পিঠ বের হয়ে যায় দেখা যায়, এই নামাজ পড়ে আপনাকে কখনো এই নামাজ আপনার হবে না, সাবধান। ও মহিলা মা বোনেরা, আমি দেখেছি অনেক মহিলা মা বোনেরা পেট পিঠ বাহির করে নামাজ পড়েন, আপনাদের নামাজ হবে না। যখন ছোট ছিলাম আমরা দেখতাম যে আমাদের চাচি জেডি যারা আছে, প্রায় সময় ঘরের মধ্যে যেতাম, ছোট্টকালে যখন মাদ্রাসায় পড়াশোনা করেছি, তারা কাপড় পরে নামাজ পড়তো। আল্লাহ যদি মাপ না করে উপায় নাই, শাড়ি কাপড় পরে নামাজ পড়লে নামাজ হয় না। এক আমার আম্মুকেও আমি দেখেছি, পরেরটা কি বলবো, আমার আম্মুকেও দেখেছি শাড়ি কাপড় পরে ঢেকে নামাজ পড়ে, ঠিক আছে, ওড়না দিয়ে সুন্দর করে নামাজ পড়ে, কিন্তু তখন তার সুন্দর হেজাবের সিস্টেমটা তত একটা ছিল না। এখন যত সুন্দর সুন্দর হেজাব পাওয়া যায় বাজারের মধ্যে, কত সুন্দর হেজাব পাওয়া যায়, এখন হেজাবেই নামাজ পড়ে, কাপড়ও পরিধান করে না, এখন মেক্সি পরে, সুন্দর পর্দার কাপড় পরে। আর তখন তো মানুষ জানতো না। আল্লাহ যদি মাপ না করে মহিলা মা বোনেরা উপায় নাই। তাহলে পেট বা পিঠ যদি আপনাদের শরীরের একটু অংশ বের হয়ে যায়, কিয়ামতের আগ পর্যন্ত নামাজ পড়লে সে নামাজ আপনাদের হবে না। আপনি নামাজ পড়লেও বেনামাজি অবস্থায় থাকলেন, নামাজ না পড়লে যেই আপনার সেই অবস্থা আপনার, নাউজুবিল্লাহ। তাই সাবধান, আপনি আপনার পেট, পিঠ এবং হাত পা যাতে বের হয়ে না যায়। কতটুকু বের হবে বলেছে, হাতের কবজি আপনার কি কি বলেছে এখানে, শুধু মুখমণ্ডল বের হবে, এতটুকু মুখটা বের হয়ে থাকবে। তারপর দুই নাম্বারে হাতের কবজি, হাতের কবজি বেরিয়ে থাকবে। হাতের কবজি কোনটা? এটা, এই হাতরা, এই হাতরা কি বলে? হাতের কবজি বলে। এতটুকু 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 বেরিয়ে থাকবে। এছাড়া এতটুকু পর্যন্ত কাপড়ে একেবারে যতটুকু কাপড় দেওয়া যায়, কবজির উপরে যাতে না হয়, এটা কবজি, এটা এই যে কবজি, এটা কবজি, এতটুকু শুধু বের হয়ে থাকবে, মুখমণ্ডল বের হয়ে থাকবে নামাজের মধ্যে, আর হাতের কবজি বের হয়ে থাকবে, আর পায়ের পাতা, পায়ের পাতা বের হবে, পায়ের উপরে যতটুকু নিচে কাপড় ঝুলিয়ে রাখা যায়, একেবারে পা পাতা পর্যন্ত ঝুলিয়ে রাখবেন। নিচের পায়ের পাতা বেরিয়ে থাকুক, সমস্যা নেই, আপনারা একেবারে ঢেকে রাখবেন নামাজের মধ্যে। মহিলা মা বোনদেরকে বলবো ইনশাআল্লাহ, হুম, একটু যদি বের হয়ে যায় আপনার নামাজ হবে না। এখন আমি আপনাদেরকে বলবো মহিলা মা বোনেরা কোন পোশাকগুলো পরে নামাজ পড়বেন।
সে নারী নামাজ পড়লো নামাজ হবে না, যে পোশাকগুলোর কথা বলেছেন। সর্বাবস্থায় নারীদের পোশাক যেমন হবে নামাজের মধ্যেও। নারীদের ফরজ ও সুন্নত পোশাক হলো কামিজ বা মেক্সি। ও মহিলা মা বোনেরা, আপনাদের সুন্নত পোশাক হলো এবং ফরজ পোশাক যেটা সব সময় পরতে হবে, এবং যেটা নবীজির সুন্নত পোশাক, নবীজির স্ত্রীরা পরেছেন, নবীজি বলেছেন এই সুন্নত এবং ফরজ পোশাক হলো কামিজ বা মেক্সি। আপনি মেক্সি পরবেন অথবা সালোয়ার কামিজ পরবেন, যেটা থ্রি পিস বলা হয়, সালোয়ার কামিজ অথবা মেক্সি। সালোয়ার কামিজও মোটামুটি পর্দায় ঢেকে নামাজ পড়া যায়। আপনি সালোয়ার কামিজ পরলেন, থ্রি পিস পরলেন, উপরের দিকে সুন্দর করে একটা হেজাব লম্বা করে বানিয়ে ফেললেন, অথবা থ্রি পিস পরে নামাজ পড়লেন, লম্বা একটা ওড়না দিয়ে শরীরটাকে আপনি ঘুরে ফেললেন, তাহলেও আপনার হবে ইনশাআল্লাহ। নারীদের সুন্নত ও ফরজ পোশাক হলো কামিজ বা মেক্সি। সবচেয়ে উত্তম হলো মেক্সি অথবা কামিজ, সালোয়ার কামিজ আর কি, মেক্সি অথবা সালোয়ার কামিজ সবচেয়ে ভালো পোশাক, যা গলা থেকে শুরু করে পায়ের গোড়ালির নিচে পাতা পর্যন্ত ঝুলবে। একেবারে গলা থেকে শুরু করে নিয়ে পায়ের গোড়ালি পাতা পর্যন্ত ঝুলবে, যেটা সালোয়ার দিয়ে নিচে রাখবেন অথবা মেক্সি এভাবে। হ্যাঁ, কামিজের বা হাতা কবজি কিংবা হাতের আঙ্গুল পর্যন্ত লম্বা হতে হবে। আপনি যে কামিজ পরবেন, সালোয়ার কামিজ, আপনার কামিজের হাতা একেবারে হাতের কবজি পর্যন্ত লম্বা হতে হবে। ওই এতটুকু পর্যন্ত আপনি সালোয়ার কামিজ পরলেন, থ্রি পিস, আর হাঁটলেন, এগুলো পরে আপনি জাহান্নামের মধ্যে চলে যাবেন। আপনার পোশাক হবে একেবারে এই পর্যন্ত, আঙ্গুল পর্যন্ত লম্বা, মানে কবজি ঢেকে ফেলবে, লম্বা হাতাওয়ালা আর কি, হাতাওয়ালা আপনি থ্রি পিস কামিজ পরবেন। হ্যাঁ, এগুলা এগুলাই আপনাকে এভাবেই পরতে হবে। কামিজের বা হাতা কবজি কিংবা হাতের আঙ্গুল পর্যন্ত লম্বা হতে হবে। দুই নাম্বার, আর মাথায় এমন হিজাব বা ওড়না পরিধান করতে হবে যাতে কোনোভাবে গলা, ঘাড়, কান, মাথা ও জুলফির চুল কিংবা বুকের কোনো অংশ, পেটের কোনো অংশ তথা চামড়া দেখা না যায়। চিন্তা করছেন, মাথায় এমন হিসা হিজাব পরবেন আপনারা, একেবারে সুন্দর হিজাবটা পরবেন লম্বা নামাজের জন্যে, এবং সর্বদাই এভাবে আপনাদেরকে চলতে হবে, পর্দায় থাকতে, শুধু নামাজ না, সর্বদাই নামাজটা এভাবেও পড়তে হবে নামাজের পোশাকটা। আর মেক্সির নিচে পায়জামা বা ছায়া পরিধান করতে হবে। স্বামীর সামনে ছাড়া অন্য সমস্ত জায়গায় সর্বাবস্থায় এই পোশাকগুলো পরিধান করা নারীর জন্যে ফরজ। চিন্তা করছেন, এই পোশাকগুলো সর্বদা নারী পরে থাকবে, লম্বা পোশাক সেরকম ভাবে যাতে করে নিজের শরীর, নিজের দেহের কোনো অংশ, চামড়া শরীরের না দেখা যায়। এই পোশাকগুলো পরতে হবে স্বামীর সামনে ছাড়া যে কোনো জায়গায় আপনি পোশাকগুলো পরবেন, শুধু স্বামীর সামনে এটা স্বামী স্ত্রী একে অপরের দেখতে পারবে পর্দা, এটা জায়েজ নেই। স্বামী স্ত্রী একে অপরের জন্য আল্লাহ তাআলা পোশাক স্বরূপ বানিয়েছে, এটা সমস্যা নেই। কিন্তু এছাড়া যে কোনো মানুষের সামনে আপনি ঢেকে চলাফেরা করতে হবে। বাড়ি কিংবা ঘরের ভিতর বাহির কাজকর্ম করার সর্বাবস্থায় এই পোশাক পরিধান করা ফরজ এবং এটি সুন্নত পোশাক। যেহেতু সর্বাবস্থায় এই পোশাক পরা ফরজ, তাই নামাজের ক্ষেত্রে নারীকে পোশাক পরিধান করে নামাজ আদায় করতে হবে। শাড়ি পরিধানে যদি এ অবস্থায় ব্যতিক্রম হয়, তবে শাড়িটি যেমন পর্দার ফরজ আদায় হবে না, তেমনি নামাজ আদায় হবে না। মনে রাখতে হবে, যদি কারো কাপড় না থাকে তবে সে ব্যক্তি নারী বা পুরুষ হোক হোক না কেন, যদি একাকী ঘরে কিংবা অন্ধকার ঘরে উলঙ্গ হয়েও নামাজ আদায় করে তাতেও তার নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু কাপড় থাকা অবস্থায় আপনি এভাবে অবহেলা করে পোশাক পরেননি, এভাবে নামাজ পড়ে ফেলছেন, ফরজ সতর বেরিয়ে গেছে, সেখানে বেখেয়ালি, তাতে নারী পুরুষ কারোই নামাজ আদায় হবে না। তাই লক্ষ্য রাখতে হবে মহিলা মা বোনেরা, জীবনভর নামাজ আদায় করলে নামাজ আদায় হবে না। যেমন কোনো পুরুষ কাপড় থাকা সত্ত্বেও একটি প্যান্ট, মানে মোট কথা হচ্ছে আপনার কাপড় আছে অবশ্যই পরতে হবে। যেই জায়গার মধ্যে যদি মহিলাদের কাপড় না থাকে, রুমের মধ্যে উলঙ্গ হয়ে কাপড় ছাড়া নামাজ পড়ে, সেটাও হয়ে যাবে কাপড় না থাকলে আল্লাহ কবুল করবে। আপনার কাপড় আছে, সবই তো সবার আছে এখন, ঠিক না? আপনি অবহেলা করে পড়লেন না, আপনার নামাজ হবে না এবং আপনি বেপর্দা থাকলেন। আপনার সর্ব অবস্থায় ঢেকে সুন্দর করে চলতে হবে, প্রত্যেকটা সময় পর্দা পুশিদা করে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে এই আলোচনাটা শুনে আমল করার তৌফিক দেখ এবং ঢিলেঢালা পোশাক পরিধান করবেন, সব সময় পর্দায় থাকবেন এবং নামাজের মধ্যে চুল, কপাল এবং আপনাদের এই চুলগুলো ঢেকে রাখবেন যাতে না বের হয়, তারপর কানগুলো যাতে না বের হয়, তারপর চুলগুলো যাতে কানের পাশে না বের হয়, গলার নিচে না দেখা যায়, সেরকম করে আপনারা ঢেকে নামাজগুলো পড়বেন ইনশাআল্লাহ। চুলগুলো বাহির থেকে যাতে না বের হয় পিছনের দিক দিয়ে, এভাবে নামাজগুলো পড়বেন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। মহিলা মা বোন জীবনে যত ভুল করেছেন নামাজের মধ্যে এভাবে পড়েন নাই পোশাকগুলো, যত ভুল করেছেন আল্লাহ আপনাদের ক্ষমা করে দেখ, মাফ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, ভুলগুলো কবুল, ভুলগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ মহিলা মা বোনদেরকে কবুল করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।